নতুন নোট নিয়ে বিড়ম্বনা, এটিএম ও সিআরএম মেশিনে টাকা জমা দেওয়া যাচ্ছে না। ঈদুল আজহাকে কেন্দ্র করে চলতি মাসের শুরুতে নতুন নকশা সমৃদ্ধ নোট বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। প্রথম দফায় এসেছে ২০, ৫০ এবং ১,০০০ টাকার নোট। তবে এই নোটের ব্যবহার নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে গ্রাহকদের। চেষ্টা করেও এটিএম ও সিআরএম মেশিনে টাকা জমা দিতে পারছে না তারা। একই অবস্থা মেট্রো রেলের ক্ষেত্রেও। ২০ ও ৫০ টাকার নোট দিয়ে ভেন্ডিং মেশিন থেকে টিকিট কাটা যাচ্ছে না। ব্যাংকাররা বলছেন, এটিএমে নতুন নোট ব্যবহার সহজ হলেও সমস্যা হচ্ছে সিআরএম মেশিনে। বিষয়টি নিয়ে কাজ করছেন তারা। এরই মধ্যে যুক্ত করা হয়েছে সিআরএম মেশিনের সরবরাহকারী প্রতিষ্ঠানকে। ১০ থেকে ১৫ দিনের মধ্যে সমস্যার সমাধান হবে বলেও আশ্বাস তাদের। যমুনা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মির্জা ইলিয়াস উদ্দিন আহমেদ বলেন, সিআরএম এর সমস্যাটা কেন হচ্ছে? আপনি যদি টাকা তোলেন তাহলে ১,০০০ টাকা উঠাইতে কোনো সমস্যা নাই, কিন্তু টাকা যখন জমা দেবেন তখন মেশিন নতুন নোট চিনতে পারতেছে না। আমরা অনেকে ভেন্ডর বলছি। ১০ থেকে ১৫ দিন সময় লাগবে হয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ।